সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার হাট বসে, শনিবার আজ আঠারো নভেম্বর দুই হাজার তেইশ। দেখছেন সামনে ফ্রিজিয়ান এবং ক্রসজাতের ষাঁড় গরু। তো মোটামুটি যেগুলো চল্লিশ থেকে ষাট হাজার মধ্যে ক্রয় বিক্রয় চলছে সেগুলো দেখাবো, দামে ধারণা দেব। আমরা দেখছি সামনে একটি, ভাইয়া এটা এটা আপনার না? ওরে বাপরে, কত কি দাম চাচ্ছেন ভাই এটা? কত? সত্তর। সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এইটির। কত কেমন কি বলে, কত কি বলে? কত? ছয় বান্ডিল। ষাটও বলছে, ষাট বলছে, তবুও দেয় নাই। সত্তর হাজার টাকা দাম চাচ্ছে এইটির। কত ভাইয়া বেচা কেনার রেট?
ছয়ের উপর হলে দিব।
ছয়ের একটু উপরে হলে দিয়ে দেবেন, মানে এক হাজার পাঁচশো হলেই। ষাট থেকে পাঁচশো এক হাজার উপরে হলেই কিন্তু এইটি বিক্রি করতে চান উনি।
দাম চাইলে ভাই ছিয়াত্তর হাজার
দাম চাইলে ছিয়াত্তর হাজার। দেখছেন এটা, এটা কি বিক্রি হলো নাকি? না না, ছিয়াত্তর হাজার দাম চেয়েছে এইটা। ভাই কি অবস্থা বলে কাস্টমারে, কেমন কি কত বলছে?
বলতেছে ভাই। এ পঁয়ষট্টি সাতষট্টি,
পঁয়ষট্টি সাতষট্টি। আর বিক্রির দাম
আমি সত্তর চাইছিলাম,
সত্তর কি হবে ভাই?
হইতেছে না, হলে দিয়ে দিতাম।
মানে লাস্ট কত? পঁয়ষট্টিতে দেওয়া যাবে না?
না না, সাত হাজার দাম বলতেছে।
ছেষট্টি? সাত হাজার বলছে, তবু দেন নাই। আর একটু বাড়তে হবে। মানে সাতষট্টি বলছে, তবুও দেয় নাই। সাতষট্টি থেকে একটু উপরে হলেই এইটি বিক্রি করবেন। এটা কি বিক্রি হলো নাকি? কিনলেন কত দিয়ে?
চৌচল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ, লেখাই সহ? ও আচ্ছা আচ্ছা, লেখাই সহ পঁয়তাল্লিশ হাজারে এটা কিনছেন। ক্রস জাতের ষাঁড় বাছুর। পুষবেন। কোথা থেকে আসছেন?
আমরা ভুসির বন্দর,
ভুসির বন্দর, রানী বন্দর।
আনের বন্দর ভুসির বন্দর।
হ্যাঁ, কেমন বাজার আজকের বলেন তো?
আজকের বাজার আছে আর কি, মিডিয়াম বাজার।
মিডিয়াম বাজার, কেনার মধ্যেই ছিল। ঠিক আছে, তাহলে বললেন পঁয়তাল্লিশ লেখাই সহ। ভাই একটু সরেন তো। লেখাই সহ পঁয়তাল্লিশ হাজারে এইটি কিনেছেন উনি। দেখছেন মোটামুটি একটা বাছুর, তবে সাইজটা সুন্দর। চলে যাবো এই পাশে। ভাইজান আপনারটা দাম কত?
দাম তো চাচ্ছি ভাই বাহাত্তর,
ওকে বা, এত দাম কেন গে বা? কত কি কয়?
পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন।
হুম,
পাঁচপান্ন ছাপ্পান্ন, এই রে দেখেন দেখেন পাঁচপান্ন ছাপ্পান্ন দাম বলছে কাস্টমারে। আর কত হলে বিক্রি করবেন?
ষাট হলে
সাইডে দিয়ে দিবেন? আর কিছু কমবে না?
না,
এটা বয়সটা কয় মাস হবে?
বয়সটাই তো পাঁচ মাস চলছে।
পাঁচ মাস চলছে। সর্বশেষ ষাট হাজার হচ্ছে প্রত্যাশা বিক্রির। এটা কিন্তু তখন থেকে দেখলাম যে দাম চলছিল
তোমার এটা দাম কি করে?
পঁয়ষট্টি,
পঁয়তাল্লিশ নাও।
পঁয়তাল্লিশ আর পঁয়ষট্টি, এইটা দাম চলছে দেখছেন, পঁয়তাল্লিশ এবং পঁয়ষট্টি দাম চলছে দেখছি। ছ হাজার মানে ছাপ্পান্ন হাজার চাইছে। কত কইছেন ভাই আপনারা? কত কইছেন? পাঁচপান্ন হাজার দাম বলছে, আর সর্বশেষ ছাপ্পান্ন হাজার দাম চেয়েছে এইটা। এক হাজার টাকার জন্য আটকে আছে দেখছেন যে পাশে দড়ি ধরে টানাটানি চলছে, হয়তো হয়ে যাবে এর মধ্যে। কত ভাই এটা দাম কত ভাই? আশি। পঁচাত্তর হলে দিবেন? কাস্টমারে কত বলে? সাতষট্টি আটষট্টি, সাতষট্টি আটষট্টি হলে এটা বিক্রি হবে। ও সরি, সাতষট্টি আটষট্টি দাম বলছে। আর লাস্ট কত?
লাস্ট তিয়াত্তর চাইছি, ওরকম হবে।
তিয়াত্তর, এরকম হবে না। এই যে এটা বিক্রি হয়ে গেল সম্ভবত।
আর কথা কই না তো ভাই।
ওইটা কিনা ওইটা দাম হওয়া দিছে জমি আছে গোটা এক হাজার কিনেছি আর তোকে কি মিথ্যা কথা, গোটা হাটটা একাশি হাজার টাকা খাটাইয়া কেন কেনা গোটা ওই শালা ভাই এক হাজার কিনেছো এক হাজারে কয়
কি হচ্ছে? কত কইছেন? কত কইছেন? কত কইছেন?
একাশি একাশি একাশি
একাশি কইছেন।
একাশি বলছি, আমার তিরাশি চাই দিছি,
আর তিরাশি মানে তিন হাজার টাকা, কত? দুই হাজার, দুই হাজার টাকার ঝগড়া।
দুই হাজার টাকা ঝগড়া।
একাশি এবং তিরাশি।
আরে ভাই এলে একশো পাঁচের গরু ছিল
একশো পাঁচের কোন বেলায় ভাই?
ভাই, এই এক মাস দেড় মাস আগে।
না ছয় মাসে এক গরু হাটে পাওয়া যায় না
না ঠিক,
এটা তো হাইব্রিড বাচ্চা ভাই।
এরকম।
হাইব্রিড বাচ্চা তাই নাকি?
হাইব্রিড নেপালি একবারে।
একাশি এবং তিরাশি দেখি সরেন তো।
বাচ্চাটা দেখেন না ভাই,
আরে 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 আস্তে রে।
ভাই বাচ্চাটা দেখেন,
না ঠিক আছে, বাচ্চাটা সুন্দর।
এটা গরু না, এটা গরু এটা ইউটিউবে বিক্রি হবে ছয়শো সাতশো।
হুম না বাচ্চাটা সুন্দর, হ্যাঁ ঠিক আছে।
আর লম্বা লম্বা দেখছেন?
একাশি এবং তিরাশি। আমরা একটু চলে যাবো এ পাশে। ভাই ভালো আছেন? দাম কত ভাই এটা? কত কত দাম চাচ্ছেন?
ষাট হাজার ভাঙাই ষাট হাজার।
ষাট হাজার ভাঙে ষাট হাজার বলছে কাস্টমারে। কত চাইলেন লাস্ট?
লাস্টটা ছেষট্টি।
ছেষট্টি। ষাট হাজার ভাঙে ষাট হাজার দাম বলে, ছেষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। বেচা কিনা কততে দেওয়া যাবে ভাইয়া?
এক দুই হাজার বাড়লে
মানে ষাট থেকে এক দুই হাজার বাড়লে। তো দেখছেন যে যে গরু কিন্তু আমদানি মোটামুটি ভালো হয়, তবে আজকে আমদানিটা একটু কম। ভাইয়া কত কিনলেন? কত কিনলেন ভাই? তিয়াত্তর। তিয়াত্তর হাজারে কিন্তু এটা কিনে নিয়ে গেছে। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এই গরুটার একটু দাম দিয়ে কিন্তু শেষ করব। আস্তে আস্তে আস্তে, কি এত চঞ্চলতা কেন? দাম কত? দাম কত ভাই?
দাম একশো আশি।
একশো আশি। এটা গোস্তের না পোশাক?
দুইটাই ভাইল আছে, দুইটাই ভাইল আছে।
দুইটাই ভাইল আছে। কত কি কয় কাস্টমারই চাচা?
ষাট ভাঙতে কয়, আমরা চাই আশি।
সাইড ভাঙতে বলে, আপনারা চাচ্ছেন আশি। দাম দর করতে গিয়ে আরো পাঁচ দশ হাজার কমবে নাকি?
কমতে পারে, কমতে পারে, বলা যাবে।
কমতে পারে। ঠিক আছে ঠিক আছে। সাইড ভাঙতে বলে আপনারা চাচ্ছেন আশি হাজার।
চেংড়া দুটো আমার ভালো করে জানেন তো সাক্ষাৎকার। কি হলো?
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।